যাবে। ওই পাহাড়টা গেলে হচ্ছে ইন্ডিয়া মিজোরামটা দেখতে পাবেন যে। আর আমি যাচ্ছি হচ্ছে এই যে এখন ওই পাহাড়টা, ওখানে যাইতে হবে আমার। Hello YouTube family, welcome newvideo. অনেকদিন পর আজকে শর্ট একটা ব্লগ বানাই আপনাদের জন্য। আর আমি এখন আসতেছি হচ্ছে বিলাইছড়ি থেকে, গেছিলাম রাঙ্গামাটি একটু কাজের জন্য, আর ওখান থেকে আসতেছি। এই যে একেবারে এটা রাস্তাটা দেখেন, আর আমার বাইকটা একেবারে কাঁচা রাস্তা গাইস, এমনভাবে কষ্ট মানে রাইড করতে, পুরা সবসময় পাঁচ গাড়ি চালা চালাতে হয়, যেন বাইকটা একটু পাতলা, অনেক কষ্টে। আর এই পাহাড়গুলো দেখানোর জন্য হচ্ছে এই ব্লগটা দেখেন। আর মাঝখানে একটা নদী, এ সাইডে একটা বড় পাহাড়ে আমি আছি, এই যে এটা একটা বড় পাহাড়, আর মাঝখানে নদী, আর ওই সাইডে হচ্ছে এই যে দেখেন বড় বড় পাহাড়, চারদিকে হচ্ছে জুম প্রায় দেখা যাচ্ছে। এই বাড়িঘরগুলো দেখেন গাইস, এখানে হচ্ছে আপনারা এনারা কিভাবে জীবনযাপন করতেছে। আর এই সাইডে কোনো গাড়ি, এখানে কোনো গাড়ির রাস্তা মানে গাড়ি টাড়ি যাওয়ার কোনো মানে উপায় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই জিরিটার নাম হচ্ছে গবাইছড়ি, আর এই নিচে একদম নিচে হচ্ছে তারপর হচ্ছে রাস্তাটা গেছে, নতুন রাস্তা যেটা হয়েছে। আর ওই একটা পাহাড় দেখতে পাচ্ছেন হয়তো, ওই যে আমার আমি যে আমার আঙুলটা দেখাই দিতেছি যেখানে আছে ওইখানে হচ্ছে ওইদিকে ওরে রাস্তাটা গেছে, ওইটা হচ্ছে সাইসল পাহাড়, সে মাঝখানে জুম দেখতে পাচ্ছেন। ওই ওখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে ইন্ডিয়া মিজোরামটা দেখা যাবে, ওই পাহাড়টা গেলে হচ্ছে ইন্ডিয়া মিজোরামটা দেখতে পাবেন যে। আর আমি যাচ্ছি হচ্ছে এই যে এখন ওই পাহাড়টা, ওখানে যাইতে হবে আমার। আমি এখন বর্তমানে কোথায় আছি দেখেন, একেবারে ওখানে যেতে হবে, এইভাবে ঘুরে যেতে হবে যে আমার একেবারে ওই পাহাড়ে, ওই যে এখানে সাইসল পাহাড়ে। আর এই পাহাড়গুলো দেখেন, আগে আমরা হেঁটে হেঁটে আসতাম, ওই যে ওইদিকে একটা জুম আছে ওইদিকে মনে হয়, ওই সাইডে করে আমরা আগে হেঁটে হেঁটে মানে রাঙামাটি যেতাম আর কি, অনেক কষ্ট করে তখন হেঁটে হেঁটে সব সারাদিন হেঁটে। তারপর হচ্ছে এই হরিণাচড়া আছে বাজার একটা, ওখান থেকে হচ্ছে আমরা বাইকে করে যেতাম। তারপরও আগে রাস্তা ছিল না, তখন হচ্ছে সবাই হচ্ছে হেঁটে হেঁটে যায়। আর এই জিরিটা দেখেন, এই জিরিটা মানে পার হয়ে যেতে হয় আর কি। এই জিরিটা উপরে একটা রাস্তা আছে, এনারা হচ্ছে দেখেন এনারা বাজার খেতে হচ্ছে আর কি, এনারা কিভাবে বাজার হয় দেখেন, কিভাবে জুম করতেছে। আর হলুদ টলুদ বিক্রি করতে গেলেও এনাদের প্রায় হচ্ছে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা মানে মাথা বহন করে হচ্ছে নিয়ে নিতে হয়। একদিনে হচ্ছে মানে একটা বস্তা বহন করে নিতে হয় আর কি। তারপর হচ্ছে ওনারা বাজারে পৌঁছে যায়। আর এনারা বাজার নিয়ে আসতেও একেবারে একদিনে মনে হয় পুরো মানে মাসটা বা সপ্তাহে এক সপ্তাহে সব বাজার হচ্ছে ওদের নিতে হয়। দেখেন কত কষ্ট করে মানে পাহাড়ে আমরা সংগ্রাম করি দেখেন।